Hello guys, welcome to my back to my another video. তো গাইস, সঞ্জু স্টার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের ভিডিও হলো আজকের মায়ের মন্দিরে পুজো দিতে যাব, আমার ছেলের পুজো। তো মানত যেটা করেছিলাম ছেলে প্রত্যেকবার নাই, এবারও মায়ের পুজো দেব। আমরা রেডি হয়ে গেছি, বাড়ি থেকে এক্ষুনি বেরোবো। বাড়ি থেকে আমরা বাইকে করে যাব, আমি, ছেলে আর আমার ওয়াইফ। তো ছেলে আমার দেখতে পাচ্ছ টাটা দিচ্ছে। তো এখান থেকে আমাদের বাইকে করে যেতে এক ঘন্টা সময় লাগবে। আমাদের সব রেডি হয়ে গেছে। তো ছেলে উঠে গেছে, সামনে বসছে। ওকে মানা করলাম পেছনে বসতে, কিন্তু সামনে বসছে লাগবে, সেই জন্য সামনে বসালাম। তো আমার ওয়াইফ পেছনে বসবে। তো ওয়েদার খুব খারাপ, মেঘলা মেঘলা অবস্থা। এক ঘন্টা গাড়ি চালিয়ে পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। মায়ের মন্দিরের সামনে গাড়ি রাখলাম আর ছেলেকে নামালাম। আর এখানে কত সুন্দর ভিউ। আর আমার ছেলে আর আমার ওয়াইফ ডালা কিনতে নিয়েছে দোকানে। ডালা কিনা প্রায় শেষের দিকে। আর আমার ছেলে জুতো নিজে নিজেই খুলতে পারে, তো সব কাজ নিজেই করতে পারে। ডালা কিনা হয়ে গেছে আমার ওয়াইফ। মন্দিরের ভেতর সামনে দেখি মন্দিরের চারিওয়ালে দেব দেবীর কাঠামোগুলো তৈরি করেছে।
মূর্তি কত সুন্দর।
আর মন্দিরের ভিতরটাও সুন্দর লাগছে। তোমরা অবশ্যই আসবে মায়ের পুজো দিতে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো।
শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, মায়ের সে ভাব কেমন।
YouTube channel subscribe now.